ISKCON এর সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস বেশ কয়েক দিন হয়ে গেল জেলবন্দি। তার যে আইনজীবী rabindra ghosh, সেই আইনজীবী এর আগেও মুখ খুলেছিলেন, আজকে গেলেন কলকাতার ISKCON-এ। রাধা রমন দাস ISKCON-এর কলকাতার অধিকর্তা, তার সঙ্গে দেখা করলেন এবং তিনি জানিয়ে দিলেন যে তার লড়াইয়ে তিনি নাছোড়, চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে তিনি লড়াই করবেন, আইনি লড়াই। কি বললেন দেখুন।
আশঙ্কা কোনো কিছু করছেন
না, আমি আশঙ্কা করি না।
যে আক্রমণ করতে পারে, এই করতে পারে,
না, বিভিন্ন লেখালেখি হচ্ছে, ওইটা I don't care. আমরা মানুষের সেবা করি, সেবা করতেই থাকবো। আমি কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আমার নাই। আমি সারা জীবন লড়াই করেছি, এখনো যার জন্য যেই নিগৃহীত নিপীড়িত তার জন্য আমরা থাকবো।
এদেশে কোনো ভয় পাচ্ছেন?
না না, আমার ওই মুহূর্তে কোনো ভয় নেই।
তিনি ভয় পাচ্ছেন না, আর এদিকে তাকে সাহসী বলে প্রশংসা করলেন, ভূয়সী প্রশংসা করলেন রাধা রমন দাস। এই ছোট্ট ভাই, ছোট্ট।
He is a brave person. উনি নিজে he decided to fight, উনি নিজে ফাইট করছেন, is a brave person.